महबूब है क्या सल्लु अला नामे मुहम्मद। आँखों की दिया दिल की जिला नामे मुहम्मद। अल्लाहुम्मा सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलिहि
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
रसूल अल्लाह रसूल अल्लाह रसूल अल्लाह रसूल अल्लाह। मुझे दीवाना और वहशी बनाओ या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला मोहब्बत मौलाना मुहम्मद व अला आलिहि
সাইয়্যিদিনা
मौलाना।
মুহাম্মদ।
मुझे कुछ मिले या ना मिले या रसूल अल्लाह, मुझे कुछ मिले या ना मिले आपको मिले या रसूल अल्लाह, यानी सब कुछ मिल गए या रसूल अल्लाह। अल्लाहुम्मा सय्यिदिना मौलाना मुहम्मद व अला सय्यिदिना। নবীজির দুরূদ পড়ার মধ্যে কারোর কোনো একতলাফ আছে? মতানৈক্য আছে? নবীজির বন্ধু এবং নবীজির শত্রুর মধ্যে পরিচয় করার একটি মাধ্যম হইতেছে নবীজির উপর দুরূদ পড়া। বোঝা গেছে?
আমি যে আলোচনাগুলো করব হয়তো সুর দিয়ে আলোচনা করব না, কিন্তু আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমি তৌফিক ভিক্ষা চাই, আমি যেইটুকু আলোচনা করব কোরআন এবং হাদিসের আলোকে রাব্বুল আলামিন যেন আমাকে বলার তৌফিক দান করেন। আপনারা ওই নিয়তে বসেন, ওই অন্তর নিয়ে বসেন যে কোরআন এবং হাদিস থেকে আপনারা আলোচনা যা যতটুকু শুনবেন ইনশাআল্লাহ তাআলা আপনারা আমল করার নিয়তে মনে রাখার মতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এশক ও মহব্বত অন্তরের মধ্যে রেখে, আল্লাহ পাক রব্বুল আলামিনের খৌফ ভয় অন্তরের মধ্যে রেখে কি করবেন, আজকের আলোচনা শোনার চেষ্টা করবেন। সবাই বলি ইনশাআল্লাহ। আমি আমার বয়ানের শুরুতে খুতবার মধ্যে আমি যে কোরআন আল কারীমের আয়াত বা যে সূরার প্রথম থেকে আমি তেলাওয়াত করেছি, আমি এখান থেকে আমার আলোচনা আমি শুরু করব ইনশাআল্লাহ। ওলামায়ে কেরাম সামনে থাকলে আমি কথা বলার মধ্যে একটু সাহস পাই। তার কারণ হইতেছে ওলামায়ে কেরাম হইতেছেন দলিল। এটার কারণ কি? আপনাকে যদি একটি কিতাব হাতে দিয়ে বলা হয় যে এখানের মধ্যে কি আছে, আপনি কিছু বলতে পারবেন না। কিন্তু আমি যে কোরআন থেকে আলোচনা করতেছি, কোন সূরা থেকে আলোচনা করতেছি, কোন আয়াত আলোচনা করতেছি, কোন আয়াতকে সামনে রেখে আলোচনা করতেছি, তার ব্যাখ্যা তার বিশ্লেষণ কি আছে, একজন আলেম যখন থাকেন তখন উনি বুঝবেন যে এখানে আলোচনার ভিতরে কোনো খেয়ানতি বা কোনো ডুপ্লিকেটি বা মনুক্তি কোনো কিছু আছে কিনা। গরুর দুধের কোনো অ্যাডভার্টাইজ কোনো জায়গায় আসেনি? গরুর দুধের কোনো অ্যাডভার্টাইজ যেখানে গরুর দুধ পাওয়া যায়? দুই নম্বর জিনিসের অ্যাডভার্টাইজের প্রয়োজন হয়, এক নম্বর জিনিসের অ্যাডভার্টাইজ লাগে না। কিন্তু বর্তমান দুই নম্বর জিনিসের মার্কেট চলছে বর্তমানে। কারণ যেই জিনিসের অ্যাডভার্টাইজ আছে মার্কেটে, যে জিনিসটা দেখা যায় অ্যাভেলেবেল, এই জিনিসটাই মানুষে মনে করে এটাই ঠিক। কিন্তু এক নম্বর জিনিস আর দুই নম্বর জিনিস এটার মধ্যে পার্থক্য করার মতো সবার কাছে কি নাই, সেই দৃষ্টি, সেই জ্ঞান, সেই সোচ আল্লাহ পাক সবাইকে দেন নাই। ওলামায়ে কেরাম নতুনভাবে মানুষের কাছে ইসলাম পৌঁছাইবার মতো কোনো বিষয় আর নাই।
কারণ ইসলাম ধর্মটা কোনো নতুন ধর্ম নয় যে আমাদের কাছে নতুনভাবে এই ধর্মটাকে বোঝাইতে হবে। প্রত্যেকটি কথা আপনারা বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। ইসলাম ধর্ম এমন একটি ধর্ম, এমন একটা দিন, এমন একটা জীবন বিধান, মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা কিছু প্রয়োজন আছে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের মাধ্যমে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, এমনকি বাস্তবে নবীজি আমাদের আকা দু জাহানের সরদার যিনি রহমতে আলম, ওই নবীজি বাস্তব নমুনা হিসাবে রাব্বুল আলামিনের হুকুমে সমস্ত কিছু আমাদেরকে দেখিয়ে গেছেন, কিভাবে আমরা আমল করব, কিভাবে আল্লাহর হুকুম পালন করব, কিভাবে দৈনন্দিন জীবনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। নবীজি শুধু নিজে বলেন নাই, বরং আমল করে মানুষকে দেখাইয়া গেছেন। উম্মতের জন্য, মানুষের জন্য মিসাল হিসাবে, উদাহরণ হিসাবে আজকে আপনাদের সামনে যা কিছু আমরা বর্ণনা করি সমস্ত কিছু আমাদের নবী আমাদেরকে বলে গেছেন। কোথায় বলেছেন? কোথায় বলেছেন? হাদিসের মধ্যে বলেছেন। বলে সুবহানাল্লাহ, হাদিসের মধ্যে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন উনার হাবিবকে দুনিয়ার জমিনে সবকিছু দিতে চাইলেন, নবীজি কোনো কিছু দুনিয়াতে গ্রহণ করলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন উনার হাবিবকে উনার ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে নবীজিকে বললেন যে যাও জিব্রাইল, আমার হাবিবকে গিয়ে বলো, আমার হাবিব যদি চায় এই দুনিয়ার জিন্দেগিতে কিয়ামত পর্যন্ত আমার রাসূলকে আমি অনুমতি দিলাম, রাসূলের অনুমতির বাহিরে রাসূলের কে আমি ডাক দেব না, রাসূলের জান খানদানি করার মতো আজরাইলের কোনো পাওয়ার নাই। নবীজির ইচ্ছার উপরে রাব্বুল আলামিন ছাড়লেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সেই ক্ষমতা দিলেন, সেই এখতিয়ার দিলেন যে আপনি যদি চান আপনি কিয়ামত পর্যন্ত থাকতে পারেন, আপনি যদি চান আমার বন্ধু আপনি আমার কাছে আসতে পারেন, আরশে আজিম আপনার জন্য, আরশে আজিম আপনার কারণে আপনার চরণ ধুলিতে কি হবে, সম্মানিত হবে। আমি এই প্রস্তাবটা রাব্বুল আলামিন দিলেন ওনার হাবিবের কাছে। কার কাছে? ওনার হাবিবের কাছে।
এমন একজন নবী রহমতে আলম, দো জাহানের সরদার। এই দুনিয়ার জমিনের মধ্যে কত মানুষ আছে আপন, কত বন্ধু আপন দেখা যায়, কিন্তু একটু ভালো জায়গার মধ্যে যাওয়ার পরে, একটু চাকরি নকরি করে, ব্যবসা বাণিজ্য করে, একটু উন্নত জায়গার মধ্যে যায়, তখন তার গরিব বন্ধুটার কথাও তার মনে থাকে না। ঠিক না বেটি? এমন একজন নবী যে উম্মতরা দুনিয়ার জমিনের মধ্যে আসে নাই, এখনো আসে নাই, এক বছর পরে আসবে এমনও না, হাজার হাজার বছর পরে আসবে, কিয়ামত পর্যন্ত আসবে। এই উম্মতের মায়ায় এমন একজন নবী এই দুনিয়ার জমিনের মধ্যে থাকাটা পছন্দ করে নিলেন। সুবহানাল্লাহ। নাকি বাড়ি যেয়ে বলবেন? এখানেই বলবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী, যেই নবীজি আমাদেরকে কখনো বলেন নাই, এমনকি যে আয়াতে করিমার সামনে রেখে আমি আলোচনা করতেছি, ওলামায়ে কেরাম ইতিপূর্বে দুইজন আলোচনা করেছেন, প্রত্যেকে একটা বিষয়কে সামনে রেখে আলোচনা করেছেন, এবং এই বিষয়টা ছিল আল্লাহ রাসূলের মেরাজ সম্পর্কিত বিষয়। শোনেন না আপনারা? আমি মেরাজের আলোচনা করব না, যেহেতু আলোচনা হুজুররা করেছেন, এক বিষয় তো বারবার আলোচনা করা হয় না। এখান থেকে আমি কিছু বিষয় আপনাদেরকে একটু টাচ দেব, দেওয়ার কারণ আছে এবং প্রয়োজন আছে। কেন দেব? এই মাসটা হইতেছে রজব মাস। কি মাস? এই মাসে আমাদের নবীজি মেরাজ গিয়েছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন। ইসলামের হুকুম, আদেশ, নিষেধ অনেকগুলি বিষয়ের সাথে সম্পর্কিত হইতেছে এই মেরাজ বা এই রজব মাস। আমার দিকে লক্ষ্য করেন, ওয়াজ আপনারা আরেকদিন করবেন ইনশাআল্লাহ। আমার ফোকাস থাকে আমি যার কাছে আলোচনা করতেছি ওনারা কি আমার আলোচনা কি বুঝতেছেন কিনা, এই বিষয়গুলো আমি খেয়াল রাখি। যে এমন না যে হুজুর একটা মাইক পাইছে আর আলোচনা শুরু করছে। মাইক যদি থাকে, আপনারা যদি না থাকেন হুজুরও থাকবে না, আলোচনাও হবে না, বোঝা গেছে? তো যাই হোক, আমি আপনাদের মসজিদের ইমাম, তথাপিও আপনারা মহব্বত করে ইজ্জত করে এই সময়টা আপনারা আপনারাই চাইছেন যে হুজুর এশারের পরে ইনশাআল্লাহ তাআলা আপনি বয়ান করবেন। আমার বয়ান করার মতো কোনো ক্ষমতা নাই, ইলিম নাই, আমল নাই, কোনো কিছু আমার কাছে নাই, যদি রাব্বুল আলামিন আমাকে তৌফিক না দেন। তো আমি তৌফিক রাব্বুল আলামিনের কাছে চেয়ে আমি যে শুরু করলাম, আপনারা যদি মনোযোগ সহকারে যদি না শুনেন তা আমার বলার আগ্রহটাও আর থাকবে না। হাজিরিনে কেরাম, কোরআন কারীমের পনেরো নম্বর পারা, কত নম্বর পারা? পনেরো নম্বর পারা সূরা বানী ইসরাঈল থেকে, এই সূরার শুরু থেকে আমি তেলাওয়াত করেছি। রাব্বুল আলামিন ওই সূরার মধ্যে নবীজির মেরাজের আলোচনা করেছেন। সুবহানাল্লাহ।
এবার আমার প্রশ্ন হইতেছে, হাজিরিনে কেরাম মেরাজের আলোচনা শুনেছেন এবং শুনবেন। আজকে আমার থেকে আপনারা শুনেন এই কথা যে কোরআন আল কারীম সামনে নিয়ে আমি আলোচনা করতেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন আল কারীমের ভিতরে একশত চোদ্দটা সূরা নাজিল করলেন। একশত চোদ্দটা সূরার মধ্যে বিভিন্ন নামে সূরা রয়েছে। একটা সূরা যে সূরা পনেরো নম্বর পারার শুরুতে রয়েছে, ওই সূরার নাম হইতেছে সূরা বানি ইসরাঈল। সূরা বানি ইসরাঈল।
বানি ইসরাইল।
ওই সূরা থেকে তিলাওয়াত করেছি, হুজুর আমার সামনে রয়েছেন। এই সূরাতে রব্বুল আলামিন বলতেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আমি এখানে আলোচনা করব আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি সুবহান, যিনি পবিত্র, যিনি পবিত্র, সব দিক থেকে পবিত্র, যার কোনো ত্রুটি নাই, যার কোনো ভুল নাই, যার কথার ভিতরে কোনো ভুল নাই, কোনো মিথ্যা নাই, কোনো আইব নাই, কোনো সন্দেহ করার কোনো সুযোগ নাই, ইনি হইতেছে সুবহান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমান বানাইলেন, জমিন বানাইলেন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কুল কায়নাত সৃষ্টি করেছেন। তথাপিও রব্বুল আলামিন বলেন নাই আমি সুবহান, কিন্তু এমন একটা বিষয় সামনে রেখে বলতেছেন সুবহান, সুবহান, সুবহানাল্লাহ বলেন। হুজুর এখানে সামনে আছেন, কোন সূরার শুরুতে সুবহানাল্লাজি নাই, একটা সূরার মধ্যে সুবহানাল্লাজি আছে। ওই সুবহানাল্লাজি সূরাটার নাম হইতেছে সূরা বানী ইসরাঈল। এবার প্রশ্ন হইতেছে ওই সূরাতে কেন নবীজির মেরাজের আলোচনা হবে? মেরাজ নামে একটা সূরা তো নাজিল করলে রাব্বুল আলামিন পারতেন, বা মেরাজের নাম দিয়ে তো একটা সূরা দিতে পারতেন, বুঝছেন না? আরে বিভিন্ন নামে তো সূরা আছে, এই সূরাটার নাম যদি সূরা মেরাজ যদি নাম হতো তাহলে তো বিষয়ের সাথে নামের সাথে একটা মিল আছে। যুক্তি যারা বেশি তারা এই প্রশ্ন করতে পারে না। হযরত আদম সফিউল্লাহ, হযরত শীস আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যত আম্বিয়া কেরাম, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাম, যত আম্বিয়া কেরাম আছেন, প্রত্যেক নবীগণের উম্মত ছিলেন কি ছিলেন না? প্রত্যেক নবীগণের উম্মত ছিলেন এবং প্রত্যেক নবীর উম্মতেরা ওনাদের নিজ নিজ নবীগণকে নিয়ে অহংকার করেন, শান করেন। আমরা যদি আমাদের নবীকে স্পেশাল হিসাবে যদি প্রকাশ না করি তাহলে আমরা স্পেশাল উম্মত কিভাবে হলাম? আমরা যদি বলি যে আমরা সাধারণ স্কুলের মধ্যে পড়েছি তাহলে তো আমরা সাধারণ স্টুডেন্ট। আর যদি বলে যে আমরা আন্তর্জাতিক একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, যার মাস্টার যারা শিক্ষক আছেন তারা এরকম বিশ্বমানের, এই বিশ্বমানের যারা শিক্ষক রয়েছে ওই শিক্ষকের কাছে আমি পড়াশোনা করার কারণে আমার দাম বেশি রয়েছে না কম?
আপনাদের দাম বেশি রয়েছে, কেননা আপনারা বিশ্বমানের বড় স্কুলে পড়াশোনা করেছেন। এই হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেক আম্বিয়া কেরামগণের উম্মতেরা বলতেন যে আমাদের নবী, আমাদের নবী, আমাদের নবী, আমাদের নবী, নিজ নিজ নবীর কথা বলতেন। আর প্রত্যেক নবীর উম্মতগণ এইভাবে কলেমা পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু আদম সফিউল্লাহ, ঈসা রূহুল্লাহ, মূসা কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। কিন্তু প্রত্যেক নবীগণ যে কলিমা পড়তেন ওই কলিমাটার নাম ছিল যেই কলিমাটা আমরা পড়েছি, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম মুবারক বলার সাথে সাথে মহব্বতে সুন্নি মুসলমান যারা, তারা নবীজির মহব্বত, এশক মহব্বতে এইভাবে নিজের মুখে নিজের ঠোঁটের মধ্যে কি করে এই বৃদ্ধা আঙ্গুল দুইটুকে এই চুম্বন দেয় এবং চোখের মধ্যে লাগায়। আর একটা দোয়া পড়ায় জায়গাতে উত্তম, কুররাত আইনি বিখাম ইয়া রাসূলুল্লাহ। কি দোয়া? কুররাত আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। এই দোয়াটা পড়া উত্তম, ভালো ফজিলত রয়েছে। যাক, এদিকে আলোচনা এখন যাই না। প্রত্যেক আম্বিয়া কেরামগণ সম্মানিত, প্রত্যেক আম্বিয়া কেরামগণ হক, প্রত্যেক আম্বিয়া কেরামগণ আল্লাহর নবী, তাতে কোনো সন্দেহ নাই। এবং প্রত্যেক নবীগণের কাছে যে কিতাবগুলো নাজিল হয়েছে সত্য, নবীরা সত্য, নবীরা সম্মানিত, নবীদের মিসাল নবীদের বরাবর কোনো মানুষের সাথে নাই। কোন নবীর সম্মান কখনো খাটো করা যাবে না, কখনো কমানো যাবে না, কেননা ওনারা হইতেছেন আল্লাহর বন্ধু। বন্ধু বন্ধুর মধ্যে পার্থক্য আছে। ওনার সাথে আমার সম্পর্ক আছে, উনি আমার বন্ধু মানুষ, এই এক ধরনের বন্ধু। আরেকটা বন্ধু হইতেছে আমি তার জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু সেও আমার জন্য জীবন দেবে না। আমি আমার জানটা এক বন্ধুর জন্য দেওয়ার প্রস্তুত আছি, সে আমার বন্ধু, কিন্তু এই বন্ধু আমার জন্য কি করবে না, তার জানটা দেবে না, রক্তও দেবে না, এরকম একটা বন্ধু। আর একটা বন্ধু এমন যে আমাকে এত মহব্বত করে, তার জন্য যদি আমি রক্ত না দেই, কিন্তু সে আমার জন্য তার জানটা দিয়ে দেবে। সুবহানাল্লাহ। এমন বন্ধু, এই বন্ধুর পার্থক্য আছে না নাই? নবীরাও আল্লাহর নবী, আম্বিয়া কেরামগণ আল্লাহর নবী, কিন্তু রাব্বুল আলামিন সিলেক্ট করে নিয়েছেন, নির্বাচিত করে নিয়েছেন। নবীগণের ভিতরে সবচাইতে যিনি পরীক্ষায় যিনি উত্তীর্ণ হয়েছেন, পাস যিনি করেছেন, সবচাইতে মাহবুব যিনি হয়েছেন, হাবিব বলে কোন নবীকে রাব্বুল আলামিন সম্বোধন করেন নাই, একমাত্র আমাদের নবী ছাড়া। সবাই বলেন সুবহানাল্লাহ।
এমন বন্ধু যে বন্ধু আপনার বাড়িতে কোনোদিন আসে নাই, আর যে বন্ধুর বাড়িতে আপনিও কোনোদিন যান নাই, এটাকে কি বন্ধুত্ব বলে? বন্ধুত্ব বলে? যে বন্ধুর বাড়িতে আপনিও কোনোদিন গেলেন না, আর আপনার বাড়িতে আপনার বন্ধু কোনোদিন আসলো না, আর বন্ধুর মেহমানদারি আপনিও করলেন না, আপনার বন্ধু আপনার মেহমানদারি করলো না, একজন আর একজনের সাথে সাক্ষাৎ নাই, এমন বন্ধুত্ব কি কি বন্ধুত্ব বলা যায়? দূরে থেকে কথাবার্তা হয়, হাই হ্যালো, কেমন আছেন, ভালো কিনা। হ্যাঁ, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন বন্ধু, যেই বন্ধু এমন বন্ধু যেই বন্ধুকে আল্লাহ পাক মেহমান বানাইছেন। সুবহানাল্লাহ। এবার একটু শক্ত কথা আমি বলবো, কেউ খারাপ পাইলে খারাপ পাইয়েন, আমি বলবো না যে পাইয়েন না, কারণ এটা নবীর পক্ষে কথা। কার পক্ষে কথা? নবীর পক্ষে কথা। আর নবীর পক্ষে কথা বলার কারণে নবীজির থেকে ভালো কথা দুনিয়ার জমিনের ভিতরে কেউ বলে নাই আর বলবেও না। বোঝা গেছে? নবীজির থেকে সুন্দরভাবে কেউ কথা বলে নাই, নবীজির থেকে আচরণ বিধি আর কারোর ভালো নাই। নবীজির আখলাক সম্পর্কে আল্লাহ পাক গ্যারান্টি দিয়েছেন, নবীজির ব্যবহার সম্পর্কে আল্লাহ পাক বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ আমার মাহবুবের ব্যবহার হইতেছে এমন মহান যার কোনো মিসাল নাই, যার কোনো উদাহরণ নাই। এই নবীজির ব্যবহার এত সুন্দর ছিল, কথা এত সুন্দর ছিল, ব্যবহার এত ভালো ছিল। এই ভালো নবীজির যখন বললেন যে আল্লাহর কথা মানো, দিনের রাস্তায় চলো, এক আল্লাহর ইবাদত করো, তখন বাতিল যারা, খারাপ লোক যারা, হিংসুক লোক যারা, জালিম লোক যারা, অত্যাচারী যারা, মুশরিকিন যারা, কুফারিন যারা, তারা নবীজির কথা অস্বীকার করলো। শুধু অস্বীকার করলো না, নবীজিকে জুলুম করতে শুরু করলো। নবীজিকে শুধু জুলুম করে বাদ দেয় নাই, নবীজিকে নিজের জন্মভূমি থেকে বিতাড়িত করলো। তার আগে তিন বছর নবীজির জন্মভূমিতে একটা পাহাড়ের মধ্যে নবীজিকে ঘেরাও করে রাখলো, বন্দি করে রাখলো, খানা পিনা থেকে নবীজিকে বিরত রাখলো। কত বছর জানি না ইতিহাসগুলা। হায় হায় মুসলমান, যেই নবীজিকে তিনটা বছর ওই মক্কার কুফারেরা মক্কার একটি পাহাড়ের মধ্যে এইভাবে রাখলো, নবীজি গাছের পাতা খেয়েছেন। হায় হায়, শুধু হিজরতের ঘটনাটা আমরা জানি, বাকি ঘটনা জানি না। যারা মুসলমান হয়েছে এই সময় কুফারে মক্কা নবীজিকে যেই জুলুমটা করেছে, যেই অত্যাচারটা করেছে, আর কোন নবীকে এইভাবে অত্যাচার করা হয় নাই। আমার নবী এতিম ছিলেন, যার বাবা ছিলেন না।
ছোটবেলা যিনি মাকে হারাইলেন, আপন বলতে কেউ নাই। রাব্বুল আলামিন এমন একজন নবী দুনিয়ার জমিনের মধ্যে দিলেন, আর নবীকে পাওয়ার দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন এই জমিনটাকে আপনার জন্য স্বর্ণ বানাইয়া দেব, যা কিছু চাইবেন আপনার সমস্ত কিছু আপনাকে দিয়ে দেব। কোরআনুল কারীমের ভিতরে বলা হয়েছে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন। যিনি আউয়াল যিনি আখির, সৃষ্টি করেছেন প্রথমে, পাঠিয়েছেন যেনাকে শেষে, যার উসিলায় সমস্ত কিছু রব্বুল আলামিন বানাইছেন। তার দলিল কি, তার প্রমাণ কি? রব্বুল আলামিন ওনার হাবিবকে বলেছেন, নবীজি আমাদেরকে বলেছেন, এটা হাদিসে কুদসি হয়েছে, লাউলা কালামা খালাকতুল আফলাক। আমার নবী বলেছেন, ওই কথাটা হাদিসে কুদসির মধ্যে আছে, যদি আমাকে আল্লাহ সৃষ্টি না করতাম, আসমান সৃষ্টি হইতো না, জমিন সৃষ্টি হইতো না, কোনো কিছু সৃষ্টি হইতো না। এমন একজন নবী, যেই নবীকে রাব্বুল আলামিন হাবিব বলে সম্বোধন করেছেন। সুবহানাল্লাহ।